আসসালামু আলাইকুম সমাত দর্শক, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমি এক মাস আগে কিন্তু আমার এই বড় ভাইকে আমি পরিচয় করে দিয়েছিলাম। যারা আমাদের আর কি ইউটিউব চ্যানেলের নিয়মিত দর্শক তারা হয়তো আমাদের এই বড় ভাইকে চিনতে পারবে, কারণ তিনি মামাতো ভাই এবং ফুফাতো ভাই দুজন কিন্তু একসাথে আপনার প্রজেক্ট একটা প্ল্যানিং করছিল। তারা কিন্তু এক মাস আগে এসে আমাদের এখান থেকে শশার বীজ নিয়ে গেছিল। তারা কিন্তু শশা চাষ করছে। আপনাদের শশার প্রজেক্টটা এখন কি অবস্থা এখন আছে?
মাশাআল্লাহ, শসার প্রজেক্ট খুব ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আর ওই সময় যে চারা বুকিং দিয়ে গেছিলাম, ওই চারাটা ডেলিভারি নিয়ে আসছি।
আচ্ছা, আচ্ছা। আসলে সম্মানিত দর্শক, আমরা কিন্তু শুধু যে চারা এবং বীজ বিক্রি করি সেটাও কিন্তু না, পাশাপাশি একজন উদ্যোক্তাকে সকল প্রকার কৃষি উপকরণ বা পরামর্শ দিয়ে কিন্তু আমরা সবসময় তাদের পাশে থাকি। তো এমনইভাবে তিনি কিন্তু আমাদের এখানে এক মাস আগে আমাদের এখানে আসছিল যে আমি কি প্রজেক্ট করব। তো তিনি সেই সময়টাতে এসে তিনি কিন্তু শশার বীজ নিয়ে গেছে এবং আমাদের কাছ থেকে কিন্তু তিনি চারা অর্ডার করছে। তো শশার প্রজেক্টটা তার কিন্তু এখন মানে মাশাআল্লাহ অনেক সুন্দর আছে এবং গাছে এখন পুরো ভরপুর প্রোডাকশন আসতেছে। তো আপনাদের শশার প্রজেক্টটা আমাদের পরামর্শ নিয়ে করছেন, তাই না?
হ্যাঁ, সব আপনাকে পরামর্শ করছি, আপনাকে শিডিউল ইউজ করছি ওইভাবেই।
আচ্ছা আচ্ছা, আপনাদের শশার প্রজেক্টটা এখন কি শশাটা আসতেছে কি?
হ্যাঁ, শশা কলিয়া ইয়া করছে।
ওটা আপনি কি জাত করছিলেন?
সাগিরা যাতে।
সাবিরাটা না? তো সাবিরাটা আসলে অনেকে বলতেছে যে আসলে সাবিরাটা ফলন আসতেছে না, তো আপনাদের ক্ষেত্রে কি ফলন কি আপনার দেখা দিচ্ছে কি?
না, আল্লাহর রহমত আমরা ফলন দেয়া পাইছি।
তাই না?
হ্যাঁ, অনেক গাছ সুন্দর আছে।
গাছটা অনেক সুন্দর আছে। তো সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি এই কারণে করা, কারণ আমাদের কাছে যে উদ্যোক্তারা আসে তারা কিভাবে একটা আপনার এই প্রজেক্ট প্ল্যানিং করবে বা কিভাবে তিনি চাষবাসগুলো করবে এবং আমাদের কাছে চারাগুলো কেন আগে অর্ডার করবে। আমাদের কাছে মনে হয় আপনি চারাগুলো অর্ডার করে রাখছিলেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
কতদিন আগে তাও?
এক মাস হয়েছে।
এক মাস না? কতগুলো চারা?
৭,০০০।
৭,০০০। সম্মানিত দর্শক, তিনি কিন্তু আমাদের কাছে এক মাস আগে চারাগুলো বুকিং দিয়ে রাখছিলেন। তো বুকিং দিয়ে রাখার উদ্দেশ্যটা কি?
মানে বুকিংটা দিছি, দিলে পরে চারাটা পামু, আমি টাইম দিয়ে দিবেন, ওই টাইমের মধ্যে চারাটা পামু।
জি জি জি, মানে ভালো মানের চারাটা আপনি পাবেন।
হ্যাঁ হ্যাঁ।
তো আর দর্শক, তো তার চারা আপনার কিভাবে ডেলিভারি দিচ্ছি এবং তার চারার কোয়ালিটিটা কীরকম, এখন আমরা কিন্তু ওই পাশে আমাদের সে চারাগুলো আছে, চলুন আমরা একটু দেখে আসি। আচ্ছা করিম ভাই, আপনি তো আমাদের কাছে এক মাস আগে চারাগুলো অর্ডার করে রাখছেন, তাই না?
জি জি জি।
আপনার তো এগুলো চারা আপনাদেরকে ডেলিভারি দেওয়া হয়েছে না?
হ্যাঁ, এইগুলো এই ছিল।
সম্মানিত দর্শক, আসলে চারার কোয়ালিটি আমাদের কীরকম সেটা আসলে আমি বলবো না, আমাদের যে বড় ভাই করিম ভাই, তিনি কিন্তু আমাদের এক মাস আগে কিছু টাকা অ্যাডভান্স করে রাখছে ভালো চারা নেওয়ার জন্য। তো তাদেরকে আমরা কতটুকু ভালো এবং কতটুকু সুস্থ চারা দিতে পারছি সেটা কিন্তু এখন তার মুখ থেকে শুনব। আচ্ছা করিম ভাই, আপনাদেরকে ৭,০০০ মনে চারা নিছেন না?
চারা ৭,০০০ নিছি।
আচ্ছা, আমাদের চারাগুলো আপনি কীরকম কি দেখতেছেন? চারাগুলো কীরকম,
না, চারা মানসম্মত, খুব ভালো।
চারা কোয়ালিটিটা কীরকম?
হ্যাঁ, খুব ভালো কোয়ালিটি।
কোয়ালিটি ভালো না? সম্মানিত দর্শক, আমরা কিন্তু প্রতিনিয়তই বলে থাকি যে আপনার চারাগুলো আমাদের কাছে এক মাস আগে অর্ডার করে রাখবেন। আসলে এক মাস আগে অর্ডার করে রাখার উদ্দেশ্যটা হচ্ছিল আমরা যাতে আপনাদেরকে ভালো মানের চারাটা দিতে পারি। তো তেমনিভাবে আমাদের কাছে কিন্তু এক মাস আগেই করিম ভাই এই চারাগুলো অর্ডার করে রাখছিল, কারণ চারার কোয়ালিটি, প্রত্যেকটা চারার কোয়ালিটি কিন্তু আপনার 100% অনেক সুস্থ সবল এবং ভালো এবং 100% শিকড়যুক্ত চারা। যেহেতু আমরা টেরে চারাগুলো উৎপাদন করে থাকি। আপনি কি জাত আপনি নিয়েছিলেন আমাদের কাছ থেকে?
নাগা ফায়ার।
নাগা ফায়ারটা না? আসলে নাগা ফায়ারটার কিন্তু ফলনটা কিন্তু অনেক বেশি। আমাদের সাথে যারা যুক্ত আছে বা আমাদের যে জাতগুলো যারা চাষ করতেছে তাদের কথা, এটা আমাদের কথা না, যে নাগা ফায়ারটা কিন্তু এই সময়ের জন্য অধিক ফলনশীল। মানে শীতকালে যদি আপনার নাগা ফায়ারটা করা যায় তাহলে কিন্তু আপনার গ্রীষ্মকালের সাথে শীতকালেও কিন্তু ভালো ফলন দেয়। তো সম্মানিত দর্শক, তিনি কিন্তু আমাদের এখান থেকে আপনার এক বিঘে জমি শশা করছে, সাবির একটা ভালো রেজাল্ট পাইছে বিধায় কিন্তু পুনরায় কিন্তু আমাদের এখানে তিনি আবারও কষ্ট করে আসছে, যে আমাদের কাছ থেকে ভালো পরামর্শ নিয়ে একটা ভালো প্রজেক্ট একটা দাঁড় করাতে পারছে। এই কারণে কিন্তু পুনরায় আমাদের এখানে আসা এবং আমাদের কাছ থেকে এই সুস্থ সবল চারাগুলো নেওয়া। সম্মানিত দর্শক, আমরা কিন্তু প্রতিনিয়তই এই সুস্থ সবল চারা হাজারো কৃষি উদ্যোক্তার মাঝে আমরা দেওয়ার চেষ্টা করতেছি। করিম ভাই, আপনার কাছে কি আমাদের শুধু চারা বেচে সম্পর্ক শেষ নাকি আমাদের কাছ থেকে আপনারা পরামর্শ নেবেন?
না না না, খালি চারার সাথেই সম্পর্ক শেষ না, চারার পাশাপাশি পরামর্শ যেন যা লাগে সবকিছু তারা আপনারা A to Z share করবে আমরা, আর আপনারাও তাই বলে দেবেন।
হুম হুম A to Z। তো আমরা কিন্তু চারা দেওয়ার পাশাপাশি শুধু চারা এবং বীজ না, আমরা কিন্তু উদ্যোক্তার হাতে তুলে দিচ্ছি আপনার স্প্রে শিডিউল, যাতে আমাদের যে উদ্যোক্তা ভাইরা আছে তারা কিভাবে জমি প্রস্তুত করবে, কিভাবে সার আপনার দিবে, কিভাবে আপনার সঠিক নিয়মে কতদিন বয়সে কোন কোন ছত্রাকনাশক বা কীটনাশকগুলো স্প্রে করবে, A to Z একেবারে প্যাকেজ আকারে কিন্তু আমাদের উদ্যোক্তা ভাইদেরকে আমরা দিয়ে থাকছি। কারণ আমাদের যে উদ্যোক্তারা আছে তারা শুধু ভালো মানের চারা বা ভালো মানের বীজ নিয়ে তারা কিন্তু ভালো চাষ করতে কখনোই করতে পারবে না। তাদের যে সাপোর্টটা বা যে পরামর্শটা এটা কিন্তু তাদেরকে দরকার হবে। আমরা কিন্তু সেটাই করে থাকছি। তো তেমনিভাবে আমাদের যে করিম ভাই, তিনি কিন্তু অনেক জায়গা থেকে আপনার অনেক কিছু করে লসের শিকার হয়েছে, তারপরে কিন্তু আমাদের এখানে আসছে যাতে একটা ভালো আপনার বীজ নিতে পারে বা ভালো চারা নিতে পারে, পাশাপাশি যাতে ভালো একটা পরামর্শ নিতে পারে। সম্মানিত দর্শক, আমরা কিন্তু এই করিম ভাইকে A to Z মানে শুরু থেকে শেষ পর্যন্ত কখন কোনটা স্প্রে করা লাগবে, কখন কি কি পরিচর্যা করা লাগবে সেটা কিন্তু আমরা তাদেরকে হাতে কলমে শিখিয়ে দেবো এবং বুঝিয়ে দেবো। তো করিম ভাই, আপনি আমাদের পরামর্শ নিয়ে কতটুকু সাকসেস হতে পারবেন মনে করছেন আপনি?
আমি আশা করি 100% আপনারা যদি সব পরামর্শ সব কিছু দেন আমি করতে পারবো।
যেরকম শশাতে আমরা করেছি না,
হ্যাঁ হ্যাঁ, ওইভাবে করলে আমি এইটার মধ্যে সাকসেস হবো।
সাকসেস হবো ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আমার জন্য এবং আমাদের যে করিম ভাই নতুন উদ্যোক্তা তার জন্য দোয়া করবেন, তিনি যাতে এই মরিচ চাষ থেকেও আপনার সফলতা অর্জন করতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও শেষে একটি কথা বলতে চাই, যারা আমাদের কাছ থেকে বীজ এবং চারা নেবেন তারা কিন্তু 100% সঠিক পরামর্শটা আমাদের কাছ থেকে পাবেন। এবং যারা আমাদের কাছ থেকে ভালো মানের কোকোপিটের চারা নিতে চান অবশ্যই কিন্তু এক মাস আগে অর্ডার কনফার্ম করে রাখবেন, তাতে আমাদের সুবিধা হবে, আপনাদেরও ভালো চারা দিতে পারবো আমরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।